হ্যালো বন্ধুরা, এশিয়া কাপে বাংলাদেশ আর আফগানিস্তানের একটা ম্যাচ আছে, আর এই ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াই হবে। কারণ বাংলাদেশ যদি হেরে যায় তাহলে তাদের বাড়ি আসা লাগবে। কারণ বাংলাদেশের তিনটে ম্যাচের মধ্যে একটা ম্যাচ জিতছে আর আরেকটা ম্যাচ শ্রীলঙ্কার কাছে পিছন মারা খাইছে। আর এখন যদি আবার লাস্টের ম্যাচে আফগানিস্তানের কাছে পিছন মারা খায় তাহলে বাড়ি ফিরে আসা নিশ্চিত হয়ে যাবে। আর সেই জন্যই বাংলাদেশ তারা জান প্রাণ দিয়া লাস্টের ম্যাচ জিতার চেষ্টা করবে। আবার এদিকে আফগানিস্তান তারা প্রথম ম্যাচ জিততে বাংলাদেশকে দ্বিতীয় ম্যাচে হারাই দিতে চায়, কারণ তারা এশিয়া কাপের দ্বিতীয় রাউন্ডে উঠতে চায়। আর এই দ্বিতীয় রাউন্ডে উঠতে তারা এশিয়া কাপের ফাইনালে চ্যাম্পিয়ন হইতে চায়। এখন দেখা যাক শেষ পর্যন্ত কারা জিতে।
ওই বোকাচোদা কয় কি?
আরে কাকা, আমরা তো প্রথম ম্যাচ জিতছি, সমস্যা নাই, কিন্তু দ্বিতীয় ম্যাচ শ্রীলঙ্কার কাছে পিছন মারা খাইছি, এত কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা এই লাস্টের ম্যাচে যদি আমরা হেরে যাই তাহলে তো কাকা আমরা বাংলাদেশে যাইয়া কারোর চেহারা যাইতে পারবো না। আর প্লেন থেকে নামার পরে সবাই ঝাঁটা দিয়া পিটাইয়া আবার আরো তামিরাতে আবার পাঠাই দিব। আর সেই জন্যই আমরা 3 নাম্বার ম্যাচটা হারতে চাই না, কারণ আমাদের এশিয়া কাপের চ্যাম্পিয়ন হইতে হইব। আর সেই জন্যই আমাদেরকে আফগানিস্তানকে হারানো লাগবে। আর সেই হারানো থেকে মাগার কেউ ঠেকায় রাখতে পারবো না, তা যাই হয়ে যাক না কেন। আয় রে বেটারা, তোমরা কি মামু বাড়ির আবদার পাইছো নাকি যে তোমরা কইলা আর আমরা হেরে গেলাম? অত সহজ না দুদুরা, কারণ এবার আর এশিয়া কাপে আমরা আটঘাট বাইদেই নামছি যে এবার আর এশিয়া কাপে আমরা চ্যাম্পিয়ন হব। তাই দাদুরা তোমরা যত চেষ্টাই করো না কেন আমাকে হারাইতে পারবা না। আর আমরা প্রথম ম্যাচে যেভাবে হংকংকে হারিয়ে প্রথম ম্যাচে জয়ের স্বাদ গ্রহণ করছি, ঠিক ওইভাবেই তোমাদেরকে হারিয়ে আমরা দ্বিতীয় ম্যাচের জয়ের স্বাদ গ্রহণ করব। আর এই বিষয়টা আমার ভাবতেও যেন কেমন লাগতাছে, কারণ এবার আর এশিয়া কাপের চ্যাম্পিয়ন হব আমরা, আর সেইটা আমাকে কেউ ঠেকায় রাখতে পারবো না, তা যাই হয়ে যাক না কেন। আয় রে বেটারা, তোরা বেটা তো স্বপ্ন দেখিস না রে, নইলে বেটা বেশি বেশি স্বপ্ন দেখলে পরে দেখা যাবে যে ওই স্বপ্ন বেটা দোষ হয়ে যাইব গা। তাই বেটারা বেশি স্বপ্ন দেখিস না চ্যাম্পিয়ন হর, কারণ বেটারা চ্যাম্পিয়ন তো আমরাই হব। আর আমরা দ্বিতীয় ম্যাচ হেরে গেছি তাই মনে করো না যে আমরা এশিয়া কাপ থেকে বাদ হয়ে গেছি গা। আর আমরা লাস্টের ম্যাচে যে কোপটা না দিমু তোরা বেটা সহ্যই করতে পারবি না, কারণ বেটা মাঠের বাইরে থেকে বল টুকাইতে টুকাইতে, কারণ বেটা এতই ছয় মারমু যে। আর আমরা এত পরিমাণ রান করমু যে তোরা বেটা স্কোর বোর্ডে চাইলেই তোকে প্যান বইরে মুইতে দিবি। আর বেটারা ওই রান তোরা টপকাইতে পারবি না, কারণ বেটা তোকে বাপ দাদা গো লাগবো, আর ওই রান টপকাইতে বেটা তোকে বয়স হয় নাই। আর সেই জন্য কই বেটা তোরা তো স্বপ্ন দেখিস না এশিয়া কাপের চ্যাম্পিয়ন হর, কারণ বেটা এশিয়া কাপের চ্যাম্পিয়ন তো আমরাই হব। আর সেটা বেটা তোর বাপ দাদারাও কেউ ঠেকায় রাখতে পারবো না, তা যাই হয়ে যাক না কেন।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
হায় রে বেটারা, আমাগো বাপ দাদাগো খেলা লাগতো না, কারণ আমরা যে খেলা খেলতে পারি না ওই খেলা দেখলেই তোরা বেটা বেনে মুইতা দিবি রে। তাই হুদাই আমাগো সামনে ফাপড় মেরা কোনো লাভ হবে না। আর মাঠের বাইরে থেকে বল টুকাই করা, এটা তো খেলার শুরু হইলেই দেখা যাবে আনে। আর আমি গ্যারান্টি সহ কইতে পারি যে তোরা বেটা যতগুলো ছয় মারবি তার চেয়েও বেটা আর নইলে 5টা ছয় বেশি মারমু আমরা, কারণ বেটা আমাগো খেলার সম্বন্ধে তোকে কোনো ধারণাই নাই। তাই হুদাই আমাগো লগে গেজাইয়া কোনো লাভ হবে না। আর বেটারা এশিয়া কাপের চ্যাম্পিয়ন তোরা হবি ওই আশা বাদ দাও, কারণ এশিয়া কাপের চ্যাম্পিয়ন বেটা আমরাই হমু। তাই আমাগো সামনে নাটক করলে কোনো কাজ হবে না। আয় রে বেটা, তোরা যে আশা করতাছস ওই আশা বেটা তোকে জীবনও পূরণ হইতো না, কারণ তোমরা ফাইনাল পর্যন্ত আগে উঠে লও, তারপরে বেটা দেখা যাইবে তোরা চ্যাম্পিয়ন হইতে পারস কিনা। তাই বেটারা হুদাই গেজা গেজি না কইরা আগে ফাইনাল পর্যন্ত কোট। আর আমরা ফাইনালে বসে আছি যে কোন দলের হারাইয়া আমরা চ্যাম্পিয়ন হমু, আর আমরা ভালো করেই জানি যে এবার এশিয়া কাপের চ্যাম্পিয়ন আমরাই হমু, আর সেটা মাগার কেউ ঠেকায় রাখতে পারবো না, তা যাই হয়ে যাক না কেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা আজ এই পর্যন্ত কি। যদি ভিডিওটা সামান্য পরিমাণ ভালো লাগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন। পরবর্তীতে মজার মজার ডাবিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।